সবাই সামনে আগান, সবাই সামনে আগান।
Bangladesh জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আর মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। ইহুদিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। গাজায় হামলা কেন? জাতিসংঘ জবাব দে। গাজায় হামলা কেন? দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। শহীদের রক্ত, আমার ভাইয়ের রক্ত, গাজাবাসীর রক্ত, শিশু শহীদের রক্ত, মুসলমানের রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। বিপ্লব, বিপ্লব, বিশ্ব মুসলিমের ভবিষ্যৎ। বিপ্লব, বিপ্লব, আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত, শিশুদের রক্ত, মা বোনদের রক্ত, গাজাবাসীর রক্ত, রক্তের বন্যায় বদর যুদ্ধের হাতিয়ার করছে উঠো আরেকবার। উহুদ যুদ্ধের হাতিয়ার করছে উঠো আরেকবার। Action to action, মুসলমানদের অ্যাকশন, ইমানদারের অ্যাকশন, শহীদের অ্যাকশন, গাজাবাসীর action. We want, we want, we want, we want. Free, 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 free. Boycott, boycott. ইহুদি পণ্য boycott. Boycott, boycott. Israeli পণ্য boycott. Free, free. Free, free. Free, free. We are Muslim. Bangladesh Jamaat Islami জিন্দাবাদ, জিন্দাবাদ। ইহুদিদের আস্তানা, ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসরায়েলের বিষ দাঁত, ইহুদিদের বিষ দাঁত। Free, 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 free. ইহুদিদের আস্তানা, ইসরায়েলের আস্তানা। আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। শহীদের রক্ত, শিশু শহীদের রক্ত, গাজাবাসীর রক্ত, মুসলমানের রক্ত। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। ইহুদিদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইহুদিদের বিষ দাঁত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মোমেন, দুনিয়ার মুজাহিদ, দুনিয়ার রাজা বাদশা। Free, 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 free. আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত, গাজাবাসীর রক্ত, ইহুদিদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। বয়কট, বয়কট, israel পণ্য বয়কট, ইহুদি পণ্য বয়কট, israel পণ্য বয়কট। আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত, মুসলমানের রক্ত, গাজাবাসীর রক্ত।
শহীদের রক্ত, শিশুদের রক্ত। আমার মা শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। আমার বোন শহীদ কেন? আমার সন্তান শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? শহীদের রক্ত বৃথা যেতে দেব না। বিশ্ব মুসলিম ঐক্য করো, ইহুদিবাদ খতম করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। Free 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 free. Boycott boycott, Israel পণ্য বয়কট, বয়কট বয়কট, ইহুদি পণ্য বয়কট, বয়কট বয়কট, ইহুদি পণ্য boycott. Free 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 free. দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। Palestine Palestine জিন্দাবাদ, জিন্দাবাদ। Palestine Palestine জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত, গাজাবাসীর রক্ত, শিশু শহীদের রক্ত, আমার মায়ের রক্ত, আমার বোনের রক্ত। বদর যুদ্ধের হাতিয়ার, গর্জে ওঠো গাড়িতে পার। উহুদ যুদ্ধের হাতিয়ার, গর্জে ওঠো গাড়িতে পার। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। অ্যাকশন টু অ্যাকশন, জনতার অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, শিশু শহীদের অ্যাকশন, আমার মায়ের অ্যাকশন, ইহুদিদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে। বয়কট বয়কট, Israel পণ্য বয়কট, ইহুদি পণ্য বয়কট, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। palestine, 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 palestine জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাইয়ের রক্ত, আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। শহীদের রক্ত, বিপ্লব, বিপ্লব, মুসলিম বিশ্বের ভবিষ্যৎ ইসলামী বিপ্লব, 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 মুসলিম বিশ্বের ভবিষ্যৎ। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না। মুসলিম বিশ্ব দিচ্ছে ডাক, ইস্তিফাদে নিপতে ডাক। মুসলিম বিশ্ব দিচ্ছে ডাক, জয়বাদে নিপতে ডাক। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। বাংলাদেশ জামাত ইসলামের জিন্দাবাদ, জিন্দাবাদ। palestine, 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 palestine. আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত, বিপ্লব, বিপ্লব, মুসলিম বিশ্বের ভবিষ্যৎ। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই। বদর যুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। আলেম ওলামার হাতিয়ার, বিশ্ব মুসলিমের হাতিয়ার, রাজা বংশের হাতিয়ার, মুসলমানদের হাতিয়ার। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী। palestine, palestine জিন্দাবাদ, জিন্দাবাদ। Free, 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 free. আমার ভাইয়ের রক্ত, গাজাবাসীর রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত।
We want, we want, we want, we want, we want, we want, free, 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 free. Boycott, boycott, ইহুদি পণ্য বয়কট, israel পণ্য বয়কট। আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত, মুসলমানদের রক্ত, গাজাবাসীর রক্ত, রক্তের বন্যায় বিপ্লব, বিপ্লব, মুসলিম দেশের ভবিষ্যৎ। জিহাদি, জিহাদি, জিহাদি চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে বাঁচতে চাই। অ্যাকশন টু অ্যাকশন, জনতার অ্যাকশন, Bangladesh এর অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, ইহুদিদের বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে, israel এর বিরুদ্ধে, জাতিসংঘের বিরুদ্ধে। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। মুসলমান শহীদ কেন? শিশু বাচ্চা শহীদ কেন? আমার মা শহীদ কেন? আমার বোন শহীদ কেন? Free, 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 free. Boycott, boycott, Israel পণ্য বয়কট, ইহুদি পণ্য বয়কট। দুনিয়ার মুসলিম, বাংলাদেশ জামায়াতে ইসলামী লড়াই লড়াই চাই। অ্যাকশন টু অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, গাজাবাসীর অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন। নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর! জিহাদ, জিহাদ, জিহাদ চাই। রাসূল আমাদের শিখিয়ে গেছে জিহাদ করে বাঁচতে হবে। গাজাবাসী শিখিয়ে গেছে জিহাদ করে বাঁচতে হবে। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বাবা। বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব। শাহাদাতের সিঁড়িতে বিপ্লব আসবে, বিপ্লব আসবে। শাহাদাতের সিঁড়িতে সংগ্রামী তাওহীদি জনতা, আজকের এই বিক্ষোভ মিছিলোত্তর সমাবেশে এ পর্যায়ে সমাপনী কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জনাব নুরুল ইসলাম বুলবুল।
সংগ্রামী ভাই বন্ধুগণ, ফিলিস্তিনের Gaza এবং রাফার উপরে নৃশংস গণহত্যার প্রতিবাদে এবং নেতানিয়াহু সহ ইসরায়েলি রাষ্ট্রের বিচারের দাবিতে আয়োজিত আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে পরিষ্কার ভাবে বলতে চাই, অবিলম্বে গণহত্যাকারী, খুনি, সন্ত্রাসী নেতানিয়াহুকে বিচারের আওতায় নিয়ে এসে তাকে গ্রেপ্তার করতে হবে। আমাদের পরিষ্কার কথা হচ্ছে, জাতিসংঘ ব্যর্থ হয়েছে ফিলিস্তিনি মজলুম জনগণকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে। এই ব্যর্থতার দায়ে জাতিসংঘের মহাসচিবকে পদত্যাগ করতে হবে। আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে, অবিলম্বে, কাল বিলম্ব না করে ওই ফিলিস্তিনি নাগরিকদের নির্মমভাবে হত্যাকাণ্ড, গণহত্যা বন্ধ করতে হবে। আমরা পরিষ্কার করে মুসলিম উম্মার নেতৃবৃন্দকে জানাতে চাই, আপনারা ঐক্যবদ্ধ হন এবং আপনারা কাদের সুতার টানে চুপ করে আসেন। 200 কোটি মুসলমান তাদের কাছে এটি পরিষ্কার রয়েছে। সুতরাং আপনারা যদি ফিলিস্তিনের পক্ষে ভূমিকা পালন করে তীব্র প্রতিরোধ যদি করে তোলার ঘোষণা না দেন, প্রত্যেক রাষ্ট্রের জনগণ ওই শাসকের বিরুদ্ধে বিক্ষোভ তৈরি করবে এবং তাদেরকে নিজ নিজ রাষ্ট্র ক্ষমতা থেকে তাদেরকে হটিয়ে দেওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করবে।
সংগ্রামী ভাইয়ের আমার, তাই মুসলিম রাষ্ট্রের প্রতিনিধিদেরকে বলতে চাই, সাহসিকতার সাথে পদক্ষেপ গ্রহণ করুন। আপনার মসনদ টিকবে আর ফিলিস্তিনের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র, ফিলিস্তিনকে নিঃশেষ করার ষড়যন্ত্র ব্যর্থতায় পর্যবসিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা পরিষ্কার করে বলতে চাই, 90% মুসলমানের Bangladesh অন্তর্বর্তীকালীন সরকার পরিষ্কার বিবৃতি দেবে, জাতিসংঘ, israel এবং নেতানিয়াহুর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা নিজেদেরকে প্রস্তুত রাখব, প্রয়োজন হলে ফিলিস্তিনে গিয়ে মজলুম জনতাকে উদ্ধার করার জন্য আমরা প্রস্তুত আছি। সেই জন্য একদিকে নিজ নিজ দেশে আমরা বিক্ষোভ সমাবেশ প্রতিবাদ চালিয়ে যাব, নিজ নিজ রাষ্ট্রের সরকারের কাছে আমরা দাবি জানাবো ফিলিস্তিনিদের পক্ষে রাষ্ট্রীয়ভাবে দাঁড়ানোর জন্য। পাশাপাশি আল্লাহর সাহায্য চাইব, এ রব্বুল আলামিন, এই মজলুম জনপদ ফিলিস্তিনকে তুমি হেফাজত করো। সন্ত্রাসী ইসরায়েলি বাহিনীকে তুমি তছনছ করে দাও, israel কে পৃথিবীর ইতিহাস থেকে মুছে দাও। সেই দোয়া আমরা প্রতিদিন মহান রব্বুল আলামিনের কাছে করব। আমরা ফিলিস্তিনের ভাইদের পাশে দাঁড়ানোর জন্য ওই ইহুদিবাদী ইসরায়েলদের পণ্য আমরা বর্জন করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ আজকের আয়োজনকে সফল করার জন্য, ইমানের দাবি পূরণের জন্য, আগামী দিনে ইমানের দাবি পূরণের জন্য, দেশের জন্য, জনগণের জন্য যখনই আহ্বান জানানো হবে আপনারা রাজপথে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে তা সফল করবেন, সে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ফিলিস্তিন বিজয় হোক। আসসালামু আলাইকুম।
সম্মানিত স্বেচ্ছাসেবক।